জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন ঘোড়ার ডিম সব দেখা শেষ। এবার বাংলার মানুষ দেখবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে চরমোনাইয়ের বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে হাত পাখার বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে শেখের চরমোনাইয়ের বাংলাদেশ। কথা বলো ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সাল থেকে শুরু করে আজকে 2025 পর্যন্ত সাচ্চা সলিড ভাবে রাজনীতি করে আসছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে এদেশ থেকে নাস্তিক্যবাদ দূর করার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে কালিমার পতাকাকে সংসদে, রাষ্ট্রে, প্রত্যেকটা জায়গার মধ্যে কায়েম করার জন্য। রাষ্ট্রের পরতে পরতে, অলিতে গলিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একামতের দিন আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? রংপুরের প্রত্যেকটা মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আজকে আমাদের শেখের চরমোনাই যেই প্রার্থীদেরকে ঘোষণা করবে, জানেন, স্বাধীনতার জন্য রংপুরের মানুষ জীবন দিয়েছে, এবার আরেকটা যুদ্ধ হবে, আরেকটা জীবন দিব, হাত পাখাকে বিজয় করে ইসলামী আন্দোলনের মাটি হিসেবে রংপুরের ঘাঁটি বানাবো ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল মহাসমাবেশের আয়োজন।